লাঠিচার্জ আর ধাওয়া পাল্টা ধাওয়ায় উত্তপ্ত রাজপথ। শনিবার সকালে বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে রাজধানীর নতুন বাজার মোড় অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এ সময় পুলিশ তাদের সরিয়ে দিতে চাইলে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে লাঠিচার্জ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী।
এখানে শিক্ষক এবং ছাত্রদের সাথে আলোচনা চলছিল, এর মাঝে ওরা হামলা করছে।
এই পুলিশ প্রশাসন আবার আমাদের গায়ে হাত তুললো, এইটার বিচার চাই।
মেয়ে শিক্ষার্থীরা ছিল, তাদেরকে কোনো ধরনের মহিলা পুলিশ ছাড়া বেধড়ক লাঠিচার্জ করা হয়।
শিক্ষার্থীদের অভিযোগের বিষয়ে জানতে চাইলে কথা বলতে রাজি হয়নি পুলিশ।
এখন কথা বলা মিটিং হবে তো।
ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের এই কর্মসূচিতে সংহতি জানান অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির, আমরা আমাদের এদের আন্দোলনের সাথে একমত পোষণ করতে এসেছি।
পরে ব্রিফিংয়ে শিক্ষার্থীরা ঘোষণা দেন, দাবি আদায় না হলে রোববার থেকে বাংলা ব্লকেড ও আমরণ অনশন শুরু করবেন তারা।
বহিষ্কার প্রত্যাহার না করে কালকে আমাদের সারা বাংলাদেশ বিক্ষোভ সমাবেশ হবে এবং আমরা নতুন বাজারে আমরণ অনশন কর্মসূচি পালন করব।
এর আগে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ নতুন বাজার এসে শিক্ষার্থী বহিষ্কারের আদেশ পুনর্বিবেচনার আশ্বাস দেন।
তোমরা সবাই গার্জিয়ান নিয়ে আসো, তোমাদের যে ডিসিশনটা দেওয়া হয়েছে সেটা পুনর্বিবেচনা করা হবে।
এদিকে রাস্তা বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন যাত্রীরা। পায়ে হেঁটে অনেকেই রওনা হন গন্তব্যে।
পুরো রাস্তা যানজট ভাই, আসতে আমি কুড়িল বিশ্বর দিকে হাইটে আসছি।
বিভিন্ন কারণে ছাব্বিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ।